ইউটিউবে নতুন সমস্যা দেখতে পাচ্ছেন, ইউটিউব চালাতে গেলে এরকম একটি ইংলিশে লেখা উঠছে, এসে থেকে যাচ্ছে, কিন্তু ইউটিউব চলছে না। ইউটিউব চালাতে গেলে নেটওয়ার্ক অন আছে, সব কিছু অন আছে, কিন্তু আপনার ইউটিউব চলছে না। এবার ইউটিউব চলছে না কি কারণে, কি কোথায় থেকে প্রবলেম হচ্ছে, এ বিষয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব এবং এটি সমাধান আপনার করে দেব, কিভাবে সমাধান হবে, আপনার ইউটিউবটা আবার পুনরায় কীভাবে চলবে। অ্যাপ ইনফোতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম আপনার অপশান আসবে অনেকগুলো। এখান থেকে আপনাকে বেছে নিতে হবে স্টোরেজ। প্রথমে বেছে নিতে হবে স্টোরেজ। স্টোরেজে ক্লিক করে এখান থেকে আপনার ইউটিউবটাকে ক্লিয়ার করে নিতে হবে। ক্লিয়ার ক্লিয়ার ডাটা করে নেবেন। তারপর ক্লিয়ার ক্যাশ একটা অপশান আছে, সেটাও করে নেবেন। করার পর আবার পুনরায় এই অপশানগুলো শো করবে। এখান থেকে ফার্স্ট স্টপটা করে নিলেন। করার পর এবার এখানে ভার্সানটা দেখতে পাচ্ছেন, এখানে আপডেট চাইছে। এবার আপডেট না করে আগে দেখি ইউটিউবটি পুনরায় চালু হয়েছে কি না। ইউটিউবে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখছেন ইউটিউবে ইউটিউব যে আপনার প্রথম সামনেল সেটা শো করছে। এখান থেকে সার্চ করে দেখ ইউটিউবে যে গান টান আসছে কি, গান টান সবই আসছে, গান আপনার সব কিছু ওকে মনে হচ্ছে। কিন্তু আরেকটি প্রবলেম আছে এখানে, সেটি হচ্ছে এখানে একটা নতুন জিমেল চাচ্ছে, নতুন একটা জিমেল অ্যাকাউন্ট করতে বলছে। অ্যাকাউন্টে না করলে পুনরায় আবার আপনার ইউটিউবটি সমস্যা পড়ে যাবে। এই জন্য আমরা একটি নতুন জিমেল করে নিব। প্রথমে এখানে এইভাবে ক্রিয়েট অ্যাকাউন্ট করব, নতুনভাবে একটা অ্যাকাউন্ট করব। সেজন্য অ্যাকাউন্টে গিয়ে এখানে একটি নাম বসিয়ে দেবো। আমার নিজের একটি একটি নাম বসিয়ে নিচ্ছি। এরপর একটি আমি নেক্সট ক্লিক করার পর এবার এখান থেকে একটি আপনার সাল বসিয়ে দেবেন, যে সালে আপনার জন্মগ্রহণ। আমি জাতামাতা বসিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। এবার এখানে একটি আমি সাল বসিয়ে নিলাম। নেওয়ার পর এখানে জেন্ডারটা ফিমেল সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর এখান থেকে একটি নতুন জিমেল আপনি দিবেন। এখানে আমি একটি বসিয়ে নিচ্ছি একটা আপনাদেরকে বসানো বোঝানোর জন্য। এরপর এখান থেকে আপনি ক্লিক নেক্সট ক্লিক করবেন। করার পর এখানে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি আপনি ফিল করবেন। এখানে ভালোভাবে একটা পাসওয়ার্ড মনে যাতে থাকে আপনার, সেভাবে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। কারণ পাসওয়ার্ডটি আবার সামনে লাগবে। পাসওয়ার্ডটি না দিতে পার ভালোভাবে না মনে রাখলে আবার আপনার জিমেল তৈরি করতে হবে। এই জন্য আমি পাসওয়ার্ডটি ভালোভাবে আমার নাম দিয়ে অ্যাট the rate দিয়ে কিছু অক্ষর দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করে নিলাম। এরপর কনফার্ম পাসওয়ার্ড তৈরি করব। ওই পাসওয়ার্ডটি নিচে এভাবে বসিয়ে দিবেন। এভাবে বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। বসিয়ে দেওয়ার পর নেক্সট ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এবার এরকম একটা রিকভারি অপশান আসবে, স্কিপ করে দেবেন। স্কিপ করার পর এখান থেকে আবার নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পর I এগ্রিতে ক্লিক করব। I এগ্রিতে ক্লিক করার পর আবার একটি নতুন এখানে অপশান আসবে।
দেখতে পাচ্ছেন আসা অপশান চলে এসেছে। এখানে আপনি যে জিমেলটি তৈরি করেছেন সে জিমেলের পাসওয়ার্ডটি চাইছে, এখানে পাসওয়ার্ডটি আবার পুনরায় বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আবার নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পর এবার এখানে একটু চেকিং ইনফো, মানে একটু সময় লাগবে জিমেলটি তৈরি হতে, সময় লেগে হয়ে গেছে অলরেডি। এবার যখন এখানে থেকে আমার যে নতুন জিমেলটি মানে করলাম সেটি এখান থেকে অপশান দিবে, সেটা সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট অলরেডি হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। এবার আপ এবার আমি চেক করবো ইউটিউবটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ইউটিউবে আর কিন্তু কোনো অপশান চাইছে না, ইউটিউবটি পুরোপুরি এখন একদম ঠিক হয়ে গেছে, পুরোপুরি ঠিক হয়ে গেছে। এবার এখানে গান বা কিছু সার্চ করে দেখবো আসছে কি না। এখানে দেখুন সার্চ করলাম, করার পর একটু সোজাসুজি আপনার গান সব কিছু ওকে, এখন একটু পুরো পুরোপুরি ওকে হয়ে গিয়েছে। আপনারা এইভাবে আপনার যে কোনো ফোনের যে কোনো ফোনের আপনারা সমাধান করতে পারবেন এভাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও পেতে। ধন্যবাদ।